নিজেকে মেয়র ঘোষণা দিয়ে কর্মচারীদের নিয়ে নগর ভবনে সভা করেছেন ইশরাক হোসেন।
ইশরাক হোসেন আইন ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন।
এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না।
এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, নিজেকে মেয়র ঘোষণা দিয়ে নগরভবনে বসলেন ইশরাক হোসেন। এদিকে তারেক রহমান লাইভ এসে যা বলেছেন সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। থাকছে বিস্তারিত, সাথে সাথে আরো থাকছে ইশরাক হোসেন কেন হঠাৎ করে এতটা উত্তেজনা শুরু করেছেন জানিয়ে দেবে সে বিষয়ে বিস্তারিত। আরো থাকছে আজকে দিনের সবশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, বিস্তারিত দেখে আসবো। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
নিজেকে মেয়র ঘোষণা দিয়ে কর্মচারীদের নিয়ে নগর ভবনে সভা করেছেন ইশরাক হোসেন। রাজধানী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে আছেন আমাদের সহকর্মী সাইফুল জুয়েল, আমরা যুক্ত হচ্ছি তার সঙ্গে। সাইফুল, আপনার দর্শকদেরকে জানাচ্ছিলাম যে নিজে নিজেই শপথ নিয়ে সেখানে সভা করেছেন নেতাকর্মীদের সাথে ইশরাক হোসেন। আপনার মাধ্যমে আসলে সেখানকার চিত্র জানতে চাচ্ছি।
কর্পোরেশনের নগর ভবনে আছি। আপনাকে বলে রাখতে চাই, আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে নিজেকে নির্বাচিত ঘোষণা করে তিনি নগর ভবনে কর্মচারীদের সাথে বৈঠক করেছেন, আসলে বিষয়টি এইরকম যে আজকে যেহেতু কর্মচারী ইউনিয়নের সদস্যদের সাথে বৈঠক ছিল, সেখানে যে ব্যানার ছিল আলোচনা সভার, সেই ব্যানারে উল্লেখ করা ছিল যে মাননীয় মেয়র জনাব ইশরাক হোসেন। তো সেই ব্যানারের সূত্র ধরে গণমাধ্যম কর্মীরা তাকে তার কাছে জানতে চেয়েছিলেন যে আপনি নিজেকে মেয়র হিসেবে দাবি করেন কিনা। তবে সেই প্রত্যুত্তরে জনাব ইশরাক হোসেন জানিয়েছেন যে জনগণের দাবি আছে আমাকে মেয়র হিসেবে মেনে নেয়ার, তবে যে পুরো বিষয়টি যেহেতু আইনি প্রক্রিয়ায় এখনো বিচারাধীন এবং তদন্তাধীন রয়েছে, সেহেতু তিনি বলছেন যে আইনের মাধ্যমেই তিনি ঘোষিত হয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব নিতে চান। তো এই বিষয়টা নিয়ে আমরা বেশ কয়েকবার তাদের সাথে কথা বলেছি, অন্যান্য কর্মচারী যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছি, কর্মচারী দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী এবং তাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সকলেই জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে মেনে নিয়ে
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দক্ষিণ সিটি কর্পোরেশনের যে কাজ রয়েছে সে সকল কাজকে আরো ত্বরান্বিত করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। অন্যদিকে এই বৈঠক পরবর্তী সময়ে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের কাছে যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আসলে তাকে মেয়র ঘোষণা করতে কালক্ষেপণ করছে সরকার, এবং সেই বিষয়টি নিয়ে বর্তমান সরকারের বেশ কয়েকজনের বেশ কয়েকজন দায়িত্বশীল ব্যক্তির নামও তিনি উল্লেখ করেছেন এবং একই সাথে বলেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই যে প্রক্রিয়ায় তাকে ঘোষণা করার যে দাবি দাওয়া মেনে আন্দোলন চলছে, এই এই আন্দোলনের সাথে সাথে নগর ভবনকে নিয়মিতভাবে কার্যকর রাখার জন্য যে যে চলমান প্রক্রিয়া, সেই চলমান প্রক্রিয়া তিনি শুরু থেকেই অংশ নিয়েছেন এবং তার সাথে দলীয় নেতাকর্মী সহ সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তা কর্মচারীও তাকে সহযোগিতা করছেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন।
বলে রাখতে চাই যে আগামীকালকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত বিভিন্ন প্রতিনিধি যারা আছেন বিভিন্ন ওয়ার্ডে, তাদেরকে নিয়ে আবারও একটি বৈঠক করার কথা রয়েছে এবং পরবর্তীতে ডেঙ্গু এবং এডিস মশা নিধনে স্বাস্থ্যসেবা কর্মী এবং পরিচ্ছন্নতা কর্মীদের সাথেও তার বৈঠক করার কথা রয়েছে। তো ধারাবাহিকভাবে তিনি মনে করেন যে এই বৈঠকগুলোর মধ্যে এবং মাধ্যমে এবং কর্মকর্তা কর্মচারীদের সাথে যে আলোচনা চলছে সেই আলোচনার মাধ্যমে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সকল এলাকাবাসী রয়েছেন তাদেরকে পূর্ণাঙ্গ নাগরিক সেবা দিতে তিনি সমর্থ।
ইশরাক হোসেন আইন ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেন, তার শপথ নেয়ার কোনো আইনি সুযোগ নেই। বিকেলে সচিবালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন স্থানীয় সরকার উপদেষ্টা।
সিটি কর্পোরেশন দখল করে ফেলার কারণে এবং সিটি কর্পোরেশনের আপনারা জানেন অফিসগুলো এক ধরনের দখল করে ফেলার কারণে যেই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমরা নাগরিক সেবা দিতে পারছিলাম, সেটাও পুরোপুরি ডেডলক অবস্থায় চলে যাওয়ার একটা সম্ভাবনা, শঙ্কা তৈরি হয়েছে। বিএনপির সাথে এখন অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো বোঝাপড়া, যেই টেনশন।
থেকে যদি দূরে চলে যাই আমরা, ওই পাঁচই আগস্টের পরিণতি কিন্তু হবে। মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছে, আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে। মানুষ অর্থাৎ দল মত নির্বিশেষে সাধারণ মানুষ যারা ভোটার এই দেশের, তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে। এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে, এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না। এখানে দলকে স্বার্থপর হতেই হবে। কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না। Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। হ্যাঁ, অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন, আমাদের মধ্যে কেউ কেউ করেছে, কোনো কোনো সদস্য ভুল করেছে, বিভ্রান্ত হয়েছে, কিছু কিছু আপত্তিকর কাজ করেছে, আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি, এতে কি হবে? কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। হ্যাঁ, হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে, আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না, যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি, যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি, আমাদের অবস্থান পরিষ্কার করছি।
এখন ওই যে বললাম, কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে, বের করে দিয়ে অন্তত একটি বিষয় আমি বলতে চাই, সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না, ভালো মন্দ সবকিছু মিলিয়ে মানুষ, কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না। অন্তত এই ব্যাপারে আমরা মুখে বলবো একটা, কাজে করবো আর একটা, তা নয়। যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে, সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি। একটি রাজনৈতিক দল হিসাবে, একটি সংগঠন হিসাবে যেটি আমরা সর্বোচ্চ করতে পারি আমরা সেটিই করছি, সেটি করার চেষ্টাই আমরা করছি, সেটি ইনশাল্লাহ আমরা করব। এখন আমরা যদি আজকে সরকারে থাকতাম তাহলে আমরা যেটা করতে পারতাম, যারা এসব কাজ করছে দলের সাথে তাদের সম্পর্ক আমরা ছিন্ন করতাম তো অবশ্যই, একই সাথে দেশের আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। কিন্তু সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই, সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই। কাজেই সেই অবস্থানে যদি ইনশাল্লাহ আমাদের যাওয়ার সুযোগ হয়, আজকে যেমন শুধু দলের সাথে সম্পর্ক ছিন্ন করছি, এর পরবর্তীতে সরকারি অবস্থানে থাকলে তখন যেহেতু আমাদের একটি সুবিধা থাকবে, অন্যায়কারী যেই হোক না কেন আমরা মুখে যেটা বলি আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব, এর কোনো নড়চড় হবে না, এর কোনো নড়চড় হবে না। কারণ কারণ জনবিচ্ছিন্ন যদি হয় কেউ, একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই, আমরা পাঁচই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা পাঁচই আগস্ট দেখেছি। পাঁচই আগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে, পাঁচই আগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একত্রিশ দফার কর্ম প্রশিক্ষণ আজকে করেছি। এই একত্রিশ দফার সাথে সাথে একত্রিশ দফা যেমন জনগণের কাছে নিয়ে যাব, একত্রিশ দফার মাধ্যমে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে, আমাদেরকে একটি বাস্তবায়ন করতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। জনগণ থেকে যদি দূরে চলে যাই আমরা, ওই পাঁচই আগস্টের পরিণতি কিন্তু হবে, পাঁচই আগস্টের পরিণতি হবে। কাজে পাঁচই আগস্টের পরিণতি থেকে যদি বাইরে থাকতে হয়, যেই রাজনৈতিক দলকেই বাইরে থাকতে হোক না কেন, তাদেরকে জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে। আমি জানি সারাদিন আপনারা এখানে আছেন,
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।